বাংলাদেশ টেলিযোগাযোগ কোম্পানি লিমিটেড বিটিসিএলের ফাইভ জি প্রকল্পে দুর্নীতির অভিযোগ ওঠে আওয়ামী লীগ সরকারের সময়ই। প্রকল্পে দুর্নীতির অভিযোগে কেনাকাটা আটকে দিয়েছিলেন নাহিদ। তদন্তের উদ্যোগও নেন তিনি। এদিকে দুর্নীতি দমন কমিশন দুদকের অনুসন্ধান শেষ হওয়ার আগেই সেই প্রকল্পে যন্ত্রপাতি কেনার তোড়জোড় করছেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ভিত্তিক বিশেষ সহকারী ফয়েজ আহমদ। তার বিরুদ্ধে দুদককে প্রভাবিত করার অভিযোগও উঠেছে। দুদক গত নয় জানুয়ারি এ বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয়। অনুসন্ধান চলার মধ্যেই যাতে কেনাকাটা করা যায় সেজন্য দুদকের চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছেন ফয়েজ আহমদ। তাকে চিঠিও দিয়েছেন। তার বিরুদ্ধে এই প্রকল্পের কেনাকাটা করতে বিশেষ কৌশলে আশ্রয় নেওয়ার অভিযোগও উঠেছে। বিটিসিএল ও দুদক সূত্র জানায়, প্রকল্পটি নেওয়া হয় দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে। মোট ব্যয় ধরা হয় এক হাজার উনষাট কোটি টাকা। এর মধ্যে যন্ত্রপাতি কেনার ব্যয় চারশো তেষট্টি কোটি টাকা। সেই সময় দরপত্রের অংশ নেয় তিনটি প্রতিষ্ঠান। তাদের আর্থিক প্রস্তাব মাত্র চার দিনে মূল্যায়ন করে চীনা প্রতিষ্ঠান হুয়াওয়ে টেকনোলজিসকে তিনশো ছাব্বিশ কোটি টাকায় কাজ দেওয়া হয়। তখন অভিযোগ উঠেছিল দরদাতাদের কেউই দরপত্রের শর্ত পূরণ করতে পারেননি। তারপরও কারিগরি কমিটি সবাইকে যোগ্য ঘোষণা করে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সমীক্ষা অনুসারে অনুমোদিত ডিপিপি ভঙ্গ করে প্রয়োজনের চেয়ে পাঁচ গুণ সক্ষমতার যন্ত্রপাতি কেনার উদ্যোগ নিয়ে অর্থ অপচয়ের চেষ্টার অভিযোগও ওঠে। এছাড়া মূল্যায়নের গোপন তথ্য ফাঁস করে তৎকালীন মন্ত্রী মোস্তফা জব্বার ও তৎকালীন সচিব আবু হেনা মোর্শেদ জামানের মাধ্যমে প্রভাব বিস্তারের ঘটনাও ঘটে। বিটিসিএলের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক আসাদুজ্জামান এসব কারণে প্রকৃত চাহিদা অনুযায়ী নতুন করে দরপত্রের সিদ্ধান্ত দেন। গোপনীয়তা লঙ্ঘন করে প্রভাব বিস্তারের দায়ে দুই চীনা প্রতিষ্ঠানের দরপত্র বাতিল করেন। অনুসন্ধানে জানা যায়, ফয়েজ আহমদ দায়িত্ব নেওয়ার বিশ দিনের মাথায় হুয়াওয়ে বিটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালককে কারখানা পরিদর্শনের জন্য চিঠি দেয়। এর পরিপ্রেক্ষিতে বিটিসিএল একটি বেসরকারি আইন পরামর্শক প্রতিষ্ঠানকে দিয়ে দুদকের অনুসন্ধানাধীন প্রকল্পের বাকি কাজ এগিয়ে দিতে আইনগত মতামত নেয়। যদিও এ ধরনের আইনগত মতামত দেওয়ার জন্য বিটিসিএল এর নিজস্ব আইনজীবী প্যানেল রয়েছে। বিটিসিএল এর একটি সূত্র জানায়, বেসরকারি আইন পরামর্শক প্রতিষ্ঠানকে অতীতে ওঠা দুর্নীতির অভিযোগ সহ বিভিন্ন বিষয়ে জানানো হয়নি। ফলে তাদের মতামত যন্ত্রপাতি কেনাকাটার পক্ষে আসে। কিন্তু পরামর্শক প্রতিষ্ঠান যখন প্রকল্পের নানা অনিয়ম দুর্নীতির অভিযোগের বিষয়টি জানতে পারে, তখন তারা আইনগত মতামত সংশোধন করে। অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তদন্তাধীন প্রকল্পের ক্ষেত্রে সেকশন চৌষট্টি পিপিএ এবং পিপিআর একশো সাতাশ রুল প্রযোজ্য হবে।
সরকারি ক্রয় বিষয়ে বিশেষজ্ঞ ও সরকারের সেন্ট্রাল প্রকিউরমেন্ট টেকনিক্যাল ইউনিটের সাবেক মহাপরিচালক ফারুক হোসেন এ বিষয়ে বলেন, পিপিএ ও পিপিআরের এসব ধারায় আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগের কথা বলা হয়েছে। আইনি পরামর্শক প্রতিষ্ঠান তাদের মতামতের বিষয়টি স্মরণ করিয়ে দিয়ে বিটিসিএলকে সতর্ক করেছে। এসব ক্ষেত্রে সরকারি কর্মকর্তারা সাধারণত কেনাকাটার দিকে এগোন না।